জি, এটাই আমার প্রশ্ন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জুলুম করে, তোমাদের উপর এমন নেতা আসবে যারা জুলুম করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে অস্ত্র নিয়ে বেরিয়ে যাও, হ্যাঁ, আর দুই দিকে মুসলিম মুসলিম মুসলিমকে কোন করো, মুসলিম নিধন করো, বরং ফাসবেরু, ধৈর্য ধারণ করো, সবর করো, হাত্তা তালকাউনি আলাল হাউজ। কতদিন সবর করতে হবে? হাত্তা তালকাউনি আলাল হাউজ, হাউজে কাউসার আসা পর্যন্ত, হাসরের মাঠ পর্যন্ত। এই নয় যে 2, 4, 5 বছর, হ্যাঁ একটা টার্ম সবর করো, তারপরে দেখা যাবে ওদেরকে দেখবো, না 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 না, এসব বলেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসবেরু, সবর করো, ধৈর্য ধারণ করো, হাত্তা তালকাউনি আলাল হাউজ, হাউজে কাউসারে আসা পর্যন্ত। সারা জীবন সবর করতে হবে। কেন জুলুম অত্যাচার হয়নি উমাইয়াদের আমলে? সাহাবায়ে কেরামদের উপর জুলুম অত্যাচার হয়নি, হাসান হোসেনের সাথে অবিচার হয়নি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যান্য আর সাহাবায়ে আব্দুল্লাহ বিন জুবাইর জুলুম অত্যাচার হয়নি, হাজ্জাজ বিন ইউসুফ এসে মক্কা আক্রমণ করেনি। তো জুলমের ইতিহাস তো খুব প্রাচীন ইতিহাস, যুগে যুগে জুলুম হয়েছে। আল্লাহ রাব্বুল হেফাজত করুন। কাবিল যখন হাবিলকে মারতে চাইলো, তখন কি হাবিল বলেছিল আমিও তোকে মারবো, তুই মারবি আমি মারবো? না, বলেছেন যে লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকলে তাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইক, তুমি যদি আমাকে খুন করতে এগিয়ে আসো, আমি কিন্তু আমার হাত বাড়াবো না, আমি তোমার দিকে হাত উঠাবো না, তোমাকে আমি মারবো না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল, আমি আল্লাহকে ভয় করি। তুমি জুলুম করো সেজন্য আমিও জুলুম করবো, তুমি সীমা লঙ্ঘন করছো আমিও সীমা লঙ্ঘন করবো না, মোটে না। তাহলে সমাধান খুব সহজ। আল্লাহ হেফাজত করুন। জি।
বলে আমি সরকার থেকে এটা উদ্ধার করে আনবো, এটা তো আহলে হাদিসের মানহাজই না। আহলে হাদিসের মানহাজই না সরকার কাছে দাবি করা, জানো তো। আর আমরা রাস্তার পাশে দাঁড়াইছি দাবি করার জন্য, এগুলো কোন আহলে হাদিসের মানহাজ ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন কি করতে হবে। তোমাদেরটা আল্লাহর কাছে চাও, তোমাদেরটা আল্লাহর কাছে চাও। কোনোদিন কোনো আহল হাদিস, কোনো আলেম রাস্তায় দাঁড়াইছে দেখাতে পারবি না। হ্যাঁ দেখাইতে পারি বাংলাদেশি আহলে হাদিস, হানাফিদের কথা বাদে দিলাম, ওটা তুই আগা গোড়াই নাই। তুমি আহলে হাদিস হইয়াও তুমি যদি রাস্তায় দাঁড়াও, তুমি বুঝাচ্ছ মানহাজের উপর নাই। আহলে হাদিসে যদি তুমি মার্চ ফর বাগা যা করো, তুমি মানহাজের উপর নাই। কথা বুঝাতে পারছি? আহলে হাদিস এই কাজ করে না। ইতিহাস দেখো, পুরো আহলে হাদিস এই কাজ করে না কোনো। তুমি আহলে হাদিস দাবি করো, আবার এটাও করো, তোমার কোনটা বাদ? তোমার হানাফিদের মধ্যে পার্থক্য কি? তুমি আর দলীয় লোকদের মধ্যে পার্থক্য কি? তোমার দায়িত্ব দ্বীনের প্রচার করা, তোমার দায়িত্ব তুমি নবীদের মানহাজে চলবে। নবীরা কার কাছে দাবি করতো রে? কার কাছে দাবি করতো? বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের কি বলছে? সাতাজিদুনা আসারাতান, অচিরেই তোমরা দেখতে পাবে তোমাদের উপর অন্যদেরকে প্রাধান্য দিচ্ছে। কি বলছে? দাবি করতে বলছে। কি বলছে?
ইসবিরু, হ্যাঁ না তুজারুনা, ইসবিরু হাত্তা তালকাউনি আলাল হাউদ। সবর করতে থাকো কতক্ষণ? একবারে হাউজ পর্যন্ত সবর করবে, মানে দুনিয়ার বুকে আর কোনোদিনই তুমি কিছু নিয়ে দাঁড়াবে না, কারোর কাছে কিছু চাইবে না।
বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রাষ্ট্র সরকার নাগরিকদের অধিকার লুণ্ঠন করে, তাদের উপর জুলুম অত্যাচার করতে থাকে, এই অত্যাচারের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করবে, তোমরা ধৈর্য ধারণ করবে। তাদের উপর তারা যা বহন করেছে, যে দায়িত্ব নিয়েছে, সে দায়িত্বের সমস্ত কিছু বর্তাবে। আর তোমাদের উপরে যে দায়িত্ব তোমাদেরকে দেওয়া হয়েছে সে দায়িত্ব তোমরা পালন করবে, তাদের আনুগত্য থেকে তোমরা বের হবে না। হাত্তা তালকাউনি আলাল হাউদ, যে হাউদে কাউসারের সামনে আমার সাথে সাক্ষাৎ করা পর্যন্ত আমি তোমাদেরকে উপদেশ দিয়ে যাচ্ছি যে তোমরা ধৈর্য ধারণ করবে। তাই ওই জালেমদের বিরুদ্ধে সালাফী মানহাজ হচ্ছে তারা ধৈর্য ধারণ করে থাকবে যদি তাদের, কিন্তু তারপরেও তারা খুরুজ অস্ত্র ধারণ করার মতো এই বিষয় জঘন্যতম বিষয় তারা অগ্রসর হয় না। এই জন্য যেহেতু এর মাধ্যমে মুসলিম উম্মার রক্ত প্রবাহিত।